সৌদি আরব প্রবাসীদের জন্য বিশাল একটি দুঃসংবাদ। যাওয়াজাত নতুন সিস্টেম করছে। আপনি যদি সৌদি আরবে থাকেন এবং থাকা অবস্থায় যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে 50,000 রিয়াল পর্যন্ত জরিমানা করতে পারে। পাশাপাশি আপনাকে চাইলে 6 মাসের জেল দিয়ে দেশেও পাঠাতে পারে। এই সিস্টেমটা কিন্তু নতুন আনা হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। রোজা এবং হজের আগে কিন্তু বিভিন্ন ধরনের সিস্টেম তারা নিয়ে আসে। এর মধ্যে আজকে যেটা আনলো সেটা কিন্তু অত্যন্ত মারাত্মক। যদি আপনি সৌদি আরবে থাকেন এবং আপনার যদি ভিসার মেয়াদ না থাকে, তাহলে সর্বোচ্চ আপনাকে 50,000 রিয়াল পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। এইটা কিন্তু সৌদি আরবের নতুন আইন পাশ করছে, এক্ষেত্রে কিন্তু আপনি কখনোই বাঁচতে পারবেন না। এখন প্রশ্ন হলো কাদের ক্ষেত্রে? দেখেন, যারা অনেকেই আছেন যে উমরা পালন করতে যান বা বিভিন্ন ধরনের ট্যুরিস্ট বিষয় যান, যাওয়ার পর যেটা করেন সেটা হলো যে আপনারা অনেকেই আসেন না, অনেকেরই ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা অবজ্ঞা করেন, অবহেলা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের একটা ঝুঁকির সম্মুখীন হতে পারেন। তাছাড়াও যারা আপনারা জিয়ারা বিষয়ে আপনাদের ফ্যামিলি এনে থাকেন, দেখা যায় যে অনেক সময় ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তারপরেও ফ্যামিলি দেশে পাঠাননি বা পাঠাইতে পারেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারাও এই সমস্যাটার সম্মুখীন হবেন। যদি আপনাদের এ ধরনের কেউ থাকে যে আপনার ট্যুরিস্ট বিষয়ে এসেছেন, উমরাই বিষয়ে এসেছেন, ভিজিট বিষয়ে এসেছেন, জার্নি, অথবা আপনারা যারা জিয়ারা বিষয়ে এসেছেন, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত দেশে পাঠাননি, তারা কিন্তু সাবধান হয়ে যান। এখন থেকে কিন্তু আপনারা যাদের এই ভিসার মেয়াদ নাই তাদেরকে কিন্তু সৌদি পুলিশ আপনার আটক করলেই এই ধরনের একটা অঙ্কের টাকা আপনাকে জরিমানা গুনতে হতে পারে। যেমন কমসে কম আপনার 50,000 রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে, অথবা 6 মাসের জেল দিতে পারে এবং জেল শেষে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। তাই যারা এই ধরনের অভিবাসী আছেন ও আপনার ভিসার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছেন, তারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে এরকমটা দেখে থাকেন, তাহলে মেয়াদ শেষ হওয়ার আগে আগেই দেশে পাঠিয়ে দেন। যদি উমরাই বিষয়ে এসে থাকেন, উমরা ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে দেশে চলে যান। যদি আপনি ভিজিট বিষয়ে এসে থাকেন, ভিজিট ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে দেশে চলে যান। যদি আপনি ফ্যামিলি এনে থাকেন, জিয়ারা বিষয়ে এসে থাকেন, ফ্যামিলিকে ভিসার মেয়াদ থাকতেই আপনি পাঠিয়ে দেন, অথবা ভিসার মেয়াদ বাড়ান, অর্থাৎ আপনার এক্সপায়ার কোনো রকমই হওয়া যাবে না। যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই ধরনের সমস্যায় পড়তে পারেন। তো আপনারা প্রত্যেকেই জানেন যে তারা যে আইনটা পালন করে তারা কিন্তু কঠোরভাবে ওই আইনটা মানে এবং ওই আইনটা কার্যকর করে। তাই এই ধরনের যাদের সমস্যা আছে, সিচুয়েশনে আছেন, তারা অবশ্যই সতর্ক হয়ে যান। তো বুঝতেই পারছেন যাওয়াজাত যে সিস্টেমটা আপডেট করছে, এটা প্রত্যেকটা প্রবাসীকে জানানো উচিত ছিল, তাই জানিয়ে দিলাম। প্রত্যেকেই এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে, বুঝতে পারে। তো এই বিষয়ে যদি আরো কোনো মতামত থাকে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।